বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের রেসিপি মতিচুর লাড্ডু রেসিপি। মিষ্টি খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে ঘরে বসে যদি স্বাস্থ্যকর উপায়ে কম খরচে মিষ্টি তৈরি করা যায় তাহলে মন্দ কিসে। আজকে আমি খুব সহজভাবেই তোমাদের সাথে মতিচুর লাড্ডু রেসিপিটি শেয়ার করছি। কম খরচে ঘরে বসে যে কেউ বানিয়ে নিতে পারবে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। মতিচুর লাড্ডু বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বুটের বেসন 1 কাপ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি মাসকলাই ডালের বেসন। তোমরা চাইলে শুধু বুটের ডালের বেসন দিয়েও করতে পারো। সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার একটা হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা স্ট্রেনার দিয়ে চেলে নিচ্ছি। এটা অবশ্যই চেলে নিতে হবে, তা না হলে বেসনের ভিতর যে লামস থাকে সেটা ভাঙতে অনেক সময় লাগবে। এই দেখো বেসনের ভিতর কতটা লামস আছে। আমি একটা স্পেচুলা দিয়ে দলাগুলো ভেঙে দিলাম। এবার অ্যাড করে দিব নর্মাল পানি। পানির পরিমাণটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। পানিটা একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি তোমাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই চামচটা যদি কোট হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা ঠিকঠাক আছে। এই ব্যাটারটা তৈরি করতে আমার 1.5 কাপ বেসনের সাথে 1.5 কাপ পানি লেগেছে। এবার এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে তার মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। এবার একটা কাঁচি দিয়ে পাইপিং ব্যাগের মাথাটা সামান্য কেটে নিতে হবে। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 500 ml soybean তেল। এই রেসিপিটা তৈরি করতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। তেলটা গরম হলে তার ভিতরে আমি এভাবে বেটারটা দিয়ে দিচ্ছি। আর কি সুন্দরভাবে মতিগুলো তৈরি হচ্ছে তোমরা দেখতেই পারছো আমি কিভাবে কাজটা করছি। আস্তে আস্তে ছাড়তে হবে। ডোটা যেহেতু পাতলা, পড়ার সাথে সাথে এটা গোল হয়ে ভেসে আসতেছে। খুব সহজ কিন্তু বানানো, যে কেউ বানাতে পারবে। এই তো আমি এক ব্যাচ বানিয়ে নিয়েছি। আমি আবারও একবার দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর মতি তৈরি হচ্ছে। আমি আরও এক ব্যাচ ভেজে নিয়েছি আর একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। তারপর আমি যেহেতু মতিচুর লাড্ডু তৈরি করব সেজন্য আমি মতিগুলোকে এভাবে চূর্ণ করে নিয়েছি একটা ব্লেন্ডারের সাহায্যে। দেখতে পারছো এখন এটা কিন্তু ছোট ছোট মতির মতো দেখাচ্ছে, একদম মিহিদানা হয়নি, এটা দানাদার ভাব আছে।
এবার একটা প্যান চুলায় দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি ও হাফ কাপ পানি। এবার একটু জাল করব আর অপেক্ষা করব শিরায় আঠালো ভাব আসা পর্যন্ত। এ পর্যায়ে শিরার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য অরেঞ্জ ফুড কালার। এখন মতিগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো, যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসে। আর এই সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। আমার মতিগুলোতে আঠালো ভাব চলে এসেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে লাড্ডুগুলি বানিয়ে নেব। আমার মতিগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, সামান্য গরম থাকতেই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, এখানে আমি কাজু বাদাম ও পেস্তা বাদাম একটু ভেঙে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে বানাতে হবে। তারপর দুই হাতের তালু দিয়ে সমান করে নিচ্ছি। এই তো একটা বানিয়ে নিয়েছি। আমি আরও একটা লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। আমি আরও একটা লাড্ডু বানিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলি লাড্ডু বানিয়ে নিয়েছি। দেখতেই পারছো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা বানানো কতটা সহজ। এই লাড্ডুটা খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।